পাকাবো পাকাবো পাকাবো। ওরে আল্লাহ,
জামা না পইরা শাড়ি ছায়া খুললে ব্লাউজ পরে ঘুরতেছো তুমি?
এটা আমার চাট।
পায়ে কিন্তু ঘা হবে, উঠে এসো। কি করতেছ?
নামাজ পড়া হয়ে গেল তোমার?
হ্যাঁ, নামাজ পড়া শেষ।
একটা লগা বানতেছে, খালারে বললাম যে একটা কাঁঠাল পারমু, তা খালা বললো যে পারোগা।
কাঁঠাল,
হ্যাঁ, তা বাইরে নিয়ে আসো গা দিনে, আমি এদিক দিয়ে একটু কাজ করি।
বাবা, আমি আজকে গাড়ি বলেছি, আমাদের কেমন লাগছে?
তুমি শাড়ি পরছো, তোমার তো বিউটিফুল লাগছে।
বাবা, আজকে আমি চকলেট খাবো বলি। আইটেম বলে চকলেট খাবো।
চকলেট খাওয়া?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা,
তোমাকে এত সুন্দর করে শাড়ি পরে দিল কে?
আমার আম্মু।
তাই?
হ্যাঁ।
তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
বৃষ্টি পিঠা ভালো লাগে না।
বৃষ্টির মধ্যে ভালো লাগে না?
না।
তাহলে যে রুমের ভিতরে যাও।
তো না যাও, বাইরে নিয়ে আসো গা।
আমি যাবো।
ছোট তো পারবো না, বড় তো।
ছোট দিকে পারবা, বেশি বড় পারার দরকার নেই।
এসো না মা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, পিছলায় পড়ে যাওয়া। দাঁড়াও, আমি কাঁঠাল পেড়ে নিয়ে আসি। কাঁঠালে কিন্তু কষ লেগে যাবে তোমার গায়ে।
তুমি যাবো, তুমি যাবো।
হ্যাঁ, তা আমি কাঁঠাল ধরবো না তোমারে ধরবো? এই সাইড দিয়ে আসো। ওই যে রাস্তার সাথে কাঁঠাল গাছ দেখছো, ওখান থেকে পারবো।
বাবা, আজকে আমরা কি কাটবো?
জি বাবা। হ্যাঁ,
আজকে আমরা কি কাটবো?
শাড়ি পরে হাঁটতে পারতেছে না। এই যে আমরা এখন কাঁঠাল পারবো একটা।
আমার কাছে ঘুমাই যাও, ঘুমাইতে আমাকে যাও।
হ্যাঁ তাই?
বাবা, ছোটটা দেখতে
জি বাবা। ছোটতেই পারলাম, দেখছো
আরেকটা বলো, আরেকটা।
না? একটাই হবে মা, চলো।
নষ্ট হয়ে গেলে বলে, নষ্ট হয়ে গেলে ভালো হইব কাঁঠালটা।
তাহলে নষ্ট হয়ে যাবে। কাঁঠালে ই আছে, তোমার আঠা আছে, তুমি নিও না, দেখি আমি নিই। এ হ্যাঁ, চলো চলো চলো।
ফুটি হয়ে গেল রে, ফুটি হয়ে গেছে আমার।
তুমি কি নগাটা নিতে পারবে?
হ্যাঁ,
তুমি কি নগাটা নিতে পারবে? পারবা? চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। হ্যাঁ।
সব গাছ খাইতে ফেলে দিয়েছি।
গাছ কেটে ফেলবা? দেখো ব্যথা পাবা, ব্যথা পাবা, চলো। পাকাটবো পাকাটবো পাকাটবো। ওরে আল্লাহ, চলো। জি, তোমার আম্মু গোসল করে এসে কাটবে, হ্যাঁ, তারপর তুমি খাওয়া, হ্যাঁ ওকে। একটু তো পা কেটে গেছিলো, দেখি পায়ে লাগছে কিনা। দেখি আম্মু কোথায় লাগছে জানো? বাইসে গেছো গো মা, আল্লাহ বাঁচাই দিছে তোমারে, নাই তো পাটা একটুলি কাটছিল।
আমাকে না বাবা, কোলে নাও, মা কোলে নাও, মা।
আমার সোনা আম্মু নিলাম। চলো আগে নগার আছে, হাঁসুটা খুলে ফেলাই, নাই পা কেটে যাবে। পারবা কাটতে?
আটকে গেছে। কি হলো?
মামুনি তুমি কাঁঠাল কাটতে পারবা? কাটতে চাও? নিচে থেতলে গেল নাকি?
কাটা হয়ে গেছে না, একবার একটু ঘুরায় নিতে হইব।
মারো কোপ। হ্যাঁ, কোন জায়গায় লাগছে?
যা আরেক জায়গায় লেগে গেল যে,
হাতে লাগে না যেন।
এই জায়গায়
হাতে সরাও, হাতে সরাও, হাতে লেগে যাবে। তুমি যেভাবে কোপ দিতেছো। দাঁড়াও, আমার কাছে দাও, দাও আমার কাছে দাও,
হয়ে গেছে।
আমার কাছে দাও। হাত সরাও, হাত সরাও, ধরো ধরো কাঁঠালটা ধরো ধরো। দেখছো মামুনি,
দাও বুকে দিয়ে দাও।
এই যে খুঁড়ে যাচ্ছে, নিচে নেওয়ার দরকার ছিল।
হয়েছে তো তেল মাখায়নি, কষ জড়াই দিতেছে গা।
নেই করো।
আমাকে একটু দাও ওটা। কামো একটু, কামো একটু,
এসব তো ভালোই হয়েছে না?
এর জন্য এটাই পারফেক্ট,
কামো। আমি দাও একটু, কামো দাও একটু।
এটা খাওয়া যায় না।
একটু দাও জম্মু কামু।
এটা আঠা আছে আম্মু, এটাকে বাইসে নিক তারপর খাবা। হ্যাঁ,
একটু দাও
তো এর আগে জুয়ে কাঁঠালের একটা রেসিপি দিতে গেছিলো, তো কাঁঠাল কাটার পর দেখা যাচ্ছে পেকে গেছে, তারপর আর দেওয়া হয় নাই। তো আজকে আমরা ফাইনালি কাঁঠালের এসর খাবো। কী হয়েছে আম্মু?
চকলেট কামু।
চকলেট খাবা? কি চকলেট খাবা? কি চকলেট খাবা?
আলু জলা
আলো জ্বলা চকলেট।
লালটা।
আলো জ্বলা চকলেট খাবে। আলো চকলেট কি
আসতে লাত না।
রাত।
হ্যাঁ দাও তো।
এই দেখো কি নিচ্ছে,
এইগুলা কিনছো? তুমি না বলছো কেক খাইবা?
আমি খামু না।
এই গরম মশলা। কাঁঠালের এসর খেতে গেলে অনেক খাটনি করা লাগে না? এই আকাশে তো মেঘ হয়ে গেল, বৃষ্টি তো নেমে পড়বে। তুমি শাড়ি খুলে ফেলছো?
আজকে শুক্রবার
আজকে শুক্রবার আমি জানি।
জানো,
হ্যাঁ, আজকে আমি ভিজবো।
ভিজলে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে না।
বৃষ্টি তো নেমে গেল, এগুলো রেখে দিবা?
হ্যাঁ, ওইটুকু নেই।
ওটুকু নিবা না?
আমি লুডা দেখি যাচ্ছি বাড়াইতেছি অনেক।
আম্মু জোরে বৃষ্টি নামছে, চলো আমরা ঘরে যাই।
না।
হ্যাঁ এই যে বৃষ্টি জোরে নামছে, চলো চলো চলো, বাতাস উঠবে এরপর। চলো চলো চলো, এই যে বাতাস উঠতেছে, চলো চলো চলো, যা যা, ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, যাস না যাস না, ঘরে ওঠ, ঘরে ওঠ।
যাও ঘরে যাও।
এই রাজহাঁস ওঠানো লাগবে,
না না, রাখ।
রাজহাঁস থাক না। আম্মু ভিজে যাবো, যাও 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 যাও, বাতাস উঠবে, ওই যে দেখো বাতাস উঠছে। হ্যাঁ কি নিবা? ছাতা? সেটা তো ভেঙে গেছে। আচ্ছা নাও, আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও তাড়াতাড়ি, এই যে বাতাস উঠছে।
আস্তে পড়ো না। জি বাবা, এদিকে বেড়াও না মা, বাতাস উঠছে, এদিকে আইসো না।
আমার থেকে বেশি ভালো লাগে কাঁঠালের আটি।
আপনারা অনেকেই ভিডিওর মধ্যে একবার দুবার ধোয়া দেখেন, আসলে ভিডিওটা ছোট করার জন্য আমরা একবার দুবার দেখাই, তিন চারবার ধোয়া হয়, সুন্দর করে ফ্রেশ করে ধোয়া হয়। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই একবার ধুয়েই রান্না বসিয়ে দেওয়া হয়, আসলে না, এটা দুবার তিনবার ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে তারপরেই আকাতে বসানো হয়।
পুরোটা দেখাতে গেলে ভিডিও বেশি বড় হয়ে যায়,
লং হয়ে যায়, এই জন্য আর পুরোটা দেখানো হয় না, শর্ট করে দেওয়া হয়।
আমার এদিকে কাঁঠাল, তারপর ঝাল, পেঁয়াজ, রসুন সব কাটা ধোয়া শেষ। এখন আমি পানিটা বসাবো। পানিটা যখন গরম হবে তারপর আমি কাঁঠালটা দিব।
আমার এঁচোড়টা হয়ে গেছে, এখন নামিয়ে তেলে দেব।
কাঁঠালের এঁচোড়টা যত নাড়া যায় তত আঠালো হয়। তো আমার এঁচোড়টা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তুই খাবো, এটা কিছু পটন বানিয়ে দাও তো।
কি দিয়ে?
এটা দিয়ে আরে টাকছি, দাঁড়াও, এই দেখো,
এই ভুট্টা দিয়ে আমি কিভাবে পপকর্ন বানাবো?
দাঁড়াও, দেখাচ্ছি তোমাকে।
আমার রুটি দিয়ে এঁচোড় থেকে খালি এঁচোড় লেবুর রস দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে।
দাঁড়াও,
আর নাজিফার আব্বু বেশি পছন্দ করে রুটি দিয়ে।
হ্যাঁ আসছি, দাঁড়াও।
এই যে আরেকজন আসছে, পড়ে যাবা তো।
নাম পড়বো আমি গাছে পড়ছি।
জামা না পইরা শাড়ি ছায়া খুললে ব্লাউজ পইরা ঘুরতেছো তুমি?
এটা আমার চাট।
পায়ে কিন্তু ঘা হবে, উঠে এসো।
এটা তোমার শার্ট।
হ্যাঁ, ওটা পটি।
কি করবো আম্মু, একটু খাবে এঁচোড়? হুম?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।